আমি আজকে <coughs> বানাবো হচ্ছে এই যে কাঁচা কলার পাটায় বেটে ভর্তা বা কাঁচা কলার খোসার বাটা। এই কাঁচা কলার যে খোসাটি তাকে হচ্ছে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। রসুন, কাঁচা লঙ্কা কি কি নিয়েছি একবার চট করে বলে দিই। কাঁচা কলার হচ্ছে খোসা সেদ্ধ করে, কাঁচা লঙ্কা, একটি ছোট্ট সাইজের পেঁয়াজ, রসুন, লবণ, কালো জিরে, এগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, যার জন্যে একটু ঝাল ঝাল খেতে মন চাচ্ছিল, তো ভাবলাম একটু বাটা করি। কিন্তু আমাদের কাঁচা কলার বাটাটা একদম রেডি হয়ে গেছে। এবার মাঝখানে অল্পখানি গর্ত করে আমি দিয়ে দিব কাঁচা সরিষার তেল, অল্পখানি। এই যে এবার এটাকে ভালো করে মিক্স করে তুলে প্লেটে রাখবো। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এইভাবে ঝাল ঝাল করে যে কোনো বাটা খেতে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। বাটা কিন্তু একদম রেডি, খুব সুন্দর হয়েছে। এমনি মিক্সারেও বাটা যায়, তবে আমি পাটাই করলাম।